কেননা আমার মা বলছে আমি না বললেও খারাপ লাগবে। স্টাফ এরা বাইরে গেছে, এক এক হাতে কাজ করতেছি, ওরা আসলে গান করব। আগে একটু কথা আমি বলি। বিষয়টা হয়েছে, মা জননী বলল কিছু কিছু মহিলা শিল্পী বের হয়েছে, এরা ডিজে গায়, ওড়না ছাড়া গায়। আমার মাওলা যখন মানুষকে বানায়, সৃষ্টি করে, কিছু কিছু মানুষের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছিল, সেটার চিহ্ন ছিল কে কোন কর্ম করবে। তো যার অবস্থা যেমন, এই দুঃখটা আমারও। তার কারণ SimaSarkar, তোমার কেন জলে বন্ধু, তোমার কেন জলে, সবাই চিনেন। এই SimaSarkar ও একটা বাজি মেয়ে, একটা নষ্টামি নষ্টামি একটা ভিডিও কইরা ও ভাইরাল হয়েছে এক নম্বরে। দুই নম্বরে হয়েছে নূর কাজল, ফোক গান করতো দশ বারোটা শিল্পী লইয়া, এখন বাঁচার জন্য পালা গানে বেহালা নিয়ে খাড়ায় পালা গান করে। দুঃখ এখানে না, দুঃখ আরো আছে। তাও পালা করে বড় বড় শিল্পীদের সাথে। আমাদের বাবুলরা যদি ওদের আশ্রয় না দিত তাহলে পালা গান দাঁড়ায়া গাইব একটা নর্তকী হয়ে, এই ক্ষমতা কি আছে নাকি? সাথে বৈদেশি উলঙ্গ ছবি আর ভিডিওর অভাব নাই, ভাইরাল হয়েছে। এই আমার এই কথাগুলো ছেড়ে দিবেন, আমি পরেশ দেওয়ানের নাতনি, ভয় পায় কারোর কথা বলি না। এদের উল্টা পাল্টা ভিডিওর অভাব নাই। দেখলাম শ্রদ্ধেয় আরিফ দেওয়ানের সাথে পালা গান করতেছে। দেখেন, আমরাই কিন্তু সুযোগটা দিতেছি ওদের, এই বাউল শিল্পীরা সুযোগ দিতেছে নৃত্যদেরকে নিয়ে বাউল বাউল মঞ্চ করার সুযোগ। তাহলে জ্ঞানী শিল্পী যারা, এরা ওদের যাদের সাথে গানে গেলে দুই গাড়িটা দুইটা গাড়ি হায়েস যায় শুধু বকশিস দেওয়ার জন্য, আর মাঝপথে নিয়ে তো যা করার কইরা দেয়। তাহলে শিল্পীরা গান করতেছে বড় বড় শিল্পীদের সাথে এই সমস্ত বাউলরা, কিন্তু ভালো শিল্পীদের মূল্যায়ন নাই। আপনি যত ভালো গান আপনার মূল্যায়ন নাই, কেননা আপনি তো ওই যে হাসিনা সরকার বলছে ওন্না সরায় গান করতে পারবেন না। তো আমার ঢুলি দাদা একটু আসেন, একটা গান করে, যেভাবে খুব আশা আসতেছে, তুই একটা গান করে বাড়িতে যাই। হম কি আর কইতাম, এই হয়েছে ব্যাপার। হ্যাঁ, শ্রদ্ধেয় সিনিয়র শিল্পীরা যে এরকম শিল্পীদের নিয়ে নিয়ে মঞ্চ করতেছে পালা গানে, এরা কিন্তু ওদেরকে একটু ভালো লাইনে আনতে পারে, তা না করে ওদের নিয়ে গাইতেছে। তো হাসিনা আপা বা মা হন যাই হন, আমারে কিন্তু ওই কাতারে ফালাইয়েন না, সাবধান, আমি ওই ধরনের মেয়ে না। হতে পারে আমি আজকে সঙ্গ ছাড়া আসছি, কিন্তু এসেও কিন্তু একটা উপকার আপনাদের করছি। হ্যাঁ, ওই ধরনের না, আমি মূলত পালা গান গাই। আমার গোড়া ঘরটাই হয়েছে পালা গানের ভিতরে। আমার দাদা বাউল সম্রাট পরশালী দেওয়ান, যার সাথে একমাত্র মারামারি রশিদ সরকারই করছে। তো ধন্যবাদ সকলকে। ছোট করে কিছু গান গাই। আমার এই দাদার কাছে বকশি দিয়া ভরে থেকে গেছে আমার দেওয়ার জন্য, এগুলা নেই নাকি?
হ্যালো বাবা, একটু বাড়ায় দাও বাবা, আর একটু আর একটু চিকন করো বাবা।